এ একজনের কাহিনী নয়। আলীমুদ্দিন ছাতা মেরামতের কাজ করে। এই সময়টা তার জন্য ব্যস্ততার মৌসুম। রোজ বিকেলে বঙ্গোপসাগরের কালো মেঘ পদ্মার উপর দিয়ে ভেসে যায়, আর মানিকগঞ্জে মুষলধারে বৃষ্টি নামে। শহরের প্রধান বাজারের রাস্তায় আলীমুদ্দিন এক পায়ের উপর আরেক পা আড়াআড়িভাবে রেখে বসে ছেঁড়া ছাতা সেলাই করে, জোড়া তালি দেয় এবং ছাতার শিক মেরামত করে। সাইড বিজনেস হিসেবে পুরান তালা মেরামত করে, পুরান চাবিও সরবরাহ করে। এমন মৌসুমেও আলীমুদ্দিন ক্ষুধার্ত। বলল, যেদিন বেশি কাজ মেলে সেদিন একবেলা ভাত খাই, যেদিন তেমন কাজ পাই না সেদিন ভাতের বদলে একটা চাপাতি খাই। আর এমন অনেকদিন যায় যেদিন কিছুই খেতে পাই না। তার দিকে এক নজর তাকালেই বোঝা যায় সে সত্যি কথাই বলছে। সবুজ লঙ্গির নিচে তার পা দুটিতে মাংস আছে বলে মনে হয় না। আলীমুদ্দিন যে ছাতা মেরামত করে সেই ছাতার মতোই তার নিজের পাঁজর ও মেরুদণ্ড বের হয়ে আছে। ঢাকার ৪০ মাইল উত্তরে মহকুমা শহর মানিকগঞ্জ। ১৫,০০০ লোকের বসতি। তাদের মধ্যে আলীমুদ্দিনের মতো আরও অনেকে আছে। কোথাও একজন মোটা মানুষ চোখে পড়ে না। কালো বিশ্বাস বলল, আমাদের মেয়েরা লজ্জায় বের হয় না, তারা অর্ধনগ্ন। মানিকগঞ্জের এ অবস্থা কেন? মানুষের খাবার নেই, কাপড় নেই। মুক্তিযুদ্ধের পর থেকে জিনিসপত্রের দাম বেড়েই চলেছে। চাল ডাল কেনার সামর্থ্য কারও নেই। সরকার বলেছিল আজাদের পর সুদিন আসবে। আমার ভাই মুক্তিযুদ্ধে মারা গেছে, আমি আমার এই পা হারিয়েছি, সরকার কিছু করে নাই। কথাগুলি বলল মনসুর আলী। মনসুর আলী একজন চাষি, বয়স ৪৫। ১৯৭১ সালে পাক বাহিনীর বিরুদ্ধে গেরিলা হয়ে লড়েছেন। একটা পা হারিয়েছেন। বাঁশের ক্র্যাচ ও লাঠির মাঝে দেহের সমতা রাখতে গিয়ে মনসুর আলীর হাত কাঁপছিল। ঘাড়ে ঝোলান জীর্ণ থলি থেকে লাল সুতোয় বাঁধা শক্ত হাতের ছোঁয়ায় বিবর্ণ একটা কাগজ বের করে দেখালো। শিরোনাম নামায় লেখা রয়েছে, প্রধানমন্ত্রীর রিলিফ ও ওয়েলফেয়ার ফান্ড। মনসুর আলী বলল, শহরের সরকারি কর্মচারীরা তাকে বলেছে এ ফান্ড থেকে টাকা পাওয়ার কথা ভুলে যাও। সে অভিযোগ করে বলল, আমি ভিক্ষুক নই, কিন্তু বন্ধুবান্ধবদের কাছ থেকে খাবার ভিক্ষা করতে বাধ্য হয়েছি, নইলে আমি মরে যাব। আলিমুদ্দিনের কাহিনী গোটা মানিকগঞ্জের কাহিনী, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের কাহিনী, শত শত শহর বন্দরের কাহিনী। এ পর্যন্ত বিদেশ থেকে ৫০ লাখ টনেরও বেশি খাদ্যশস্য বাংলাদেশে পাঠানো হয়েছে, কিন্তু যাদের জন্য পাঠানো হয়েছে তারাই পায়নি। খাদ্য, দ্রব্য ও জিনিসপত্রের দাম অসম্ভব বেড়ে গেছে, কিন্তু লোকের আয় বাড়েনি, বরং কমেছে।
আব্দুল হাদির মতো মধ্যবিত্ত লোকদেরও একই কাহিনী। হাদি স্থানীয় বাংলাদেশ কৃষি ব্যাংকের অ্যাকাউন্ট্যান্ট। মাসিক উপার্জন তার ১৬ পাউন্ডের সামান্য বেশি। হাদির বয়স ৩০, বিবাহিত, তার ৩টি শিশু সন্তান আছে। ব্যাংকের সামনে কর্দমাক্ত রাস্তার ওপাশে একটি করোগেটেড শেডের এক অংশে হাদি সপরিবারে বাস করে। খাওয়া দাওয়া ও বাসা ভাড়া বাবদ যা খরচ হয় তা তার উপার্জনের দ্বিগুণ। হাদি বললেন, এভাবে আর কতদিন চলবে জানি না। মানিকগঞ্জের প্রায় সকলের মতো হাদিও গত মার্চ মাসের নির্বাচনে শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগকে ভোট দিয়ে জয়যুক্ত করেছিলেন। কিন্তু এখন হাদি বলতে লাগলেন, রেশনের দোকানেও কিছু পাওয়া যায় না। ওদিকে সরকারি মহলে অর্থের একটানা অপব্যয় চলছে। আগামী নির্বাচনে যে কেউ ভাত কাপড় দিতে পারবে তাকেই ভোট দেব। হাদির হিসাব মতো মানিকগঞ্জে মুজিবের সমর্থন শতকরা ৬০ ভাগ কমে গেছে। বাংলাদেশে যে এত বিপুল পরিমাণ খাদ্য সামগ্রী এসেছে তার কি হলো, কি হয়েছে তা সকলেই জানে। সব ভারতে পাচার হয়ে গেছে, হাদি জবাব দিলেন। সর্বত্রই শোনা যায় যে প্রচুর পরিমাণ গম ও চাল ভারতে পাচার হয়ে যায়। স্বাধীনতারপর ৮-১০ মাস পর্যন্ত ধারণা করা হতো যে স্থানীয় রাজনৈতিকরা রিলিফের গম ও চাল আত্মসাৎ করে কালোবাজারে বিক্রি করেন। এখন এসব কালোবাজার পর্যন্ত পৌঁছায় না, পথেই উধাও হয়ে যায়। বিদেশ থেকে যে খাদ্যশস্য আসে তা চাটগাঁ বন্দরে তদারক করেন জাতিসংঘের বাংলাদেশস্থ রিলিফ অফিস। যেইমাত্র জাহাজ থেকে খাদ্যশস্য, ময়দা, চিনি, রান্নার তেল ইত্যাদি নামান হল, অমনি তাদের তদারকি শেষ হয়ে গেল। বিতরণ ব্যবস্থার কর্তৃত্ব বাংলাদেশ সরকারের হাতে। শেখ মুজিব আভ্যন্তরীণ বিলি বন্টনে বিদেশিদের তদারকি বরদাস্ত করতে রাজি নন। যদিও বিতরণের সুবিধার জন্য জাতিসংঘই বাংলাদেশ সরকারকে ৭২৩টি লরি খয়রাত দিয়েছে। এসব লরির কয়েকশো ঢাকা ও চাটগাঁর রাস্তায় পড়ে পড়ে নষ্ট হচ্ছে। অনেক রাজনীতিবিদ ও তাদের পরিবারের সদস্যরা এগুলো ব্যক্তিগত বাহন হিসাবেও ব্যবহার করছেন। চাটগাঁয়ের গুদাম থেকে খাদ্য সামগ্রী দেশের অভ্যন্তরে নারায়ণগঞ্জ ও খুলনা বন্দরে আনিত হয়। সেখান থেকে তা গরু গাড়ি, লরি, ট্রেন ও ছোট ছোট নৌকায় করে স্থানীয় সরবরাহ ডিপোতে নিয়ে যাওয়া হয়। এই পর্যায়েই বিতরণ ব্যবস্থা ভেঙে পড়ে। প্রাইভেট ডিলাররা তাদের বরাদ্দ ঠিকই নেয়, কিন্তু রেশনের দোকানগুলিতে সম্ভবত অর্ধেক মাত্র সরবরাহ করে। খাতাপত্রে কিন্তু দেখায় যে পুরো সাপ্লাই দেওয়া হয়েছে, বাদবাকি খাদ্যশস্য তারা সীমান্তের ওপারে পাচার করে দেয়। বিদেশ থেকে সাহায্যস্বরূপ যে চাল ও গম আসে, সরকার যা ক্রয় করেন এবং দেশে যা উৎপন্ন হয় সব মিলে দেশের সকল মানুষের জন্য যথেষ্ট। কিন্তু খাদ্য বিতরণ ব্যবস্থার তিক্ততম পরিহাস এই যে যাদের প্রয়োজন তারাই পায় না। Louis Simmons, Guardian, London, March 30, 1974।